আসসালামু আলাইকুম।
তোর কানা কাকে কাছে নিয়ে আইছে রে? তোর কানা কাকে কাছে নিয়ে আইছে রে?
আজ কানা বলে ফেলে দিচ্ছ, দেখতে পেতাম ওস্তাদ লাইটটা জ্বালাও।
দিনের বেলা কিসের আলো? কানা ফানা কারখানায় চলবে না, বার করে দে তাকে।
আমার কিন্তু বিয়ে খাওয়াবে না।
চ, আজিবুলের বিয়েটাই দিয়ে দেই তাহলে, চ খেয়ে নেবো পেট ভরে।
চলো।
চ, তুই তো রাজি তো রে?
তোমরা যেগুলো বলে চলো দেখিয়ে এসি।
চ তাহলে মেয়েটা দেখিয়ে আসি।
দেখায় মেয়ে দেখতে যাচ্ছি রে, কালার দেখায়, চল নসিবে তোর কি আছে।
তোর কানা।
কানা বলে এটাও সম্মান দিলি না। হ্যাঁ?
এসে কেন গো, কোথায় বাড়ি?
এই যে এই বড় বাড়িটায়। সাহেব আছো? ইঞ্জিনিয়ার সাহেব?
আসুন জামাই, আসুন আসুন আসুন।
আমি জামাই না, এই তো এনা জামাই।
আসুন জামাই, আসুন আসুন আসুন, বাড়িতে আসুন আসুন আসুন। আস্তে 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 আস্তে, কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
আসুন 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 আসুন, মেয়েদের দেখে যান। আসুন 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 আসুন। আস্তে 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 আস্তে, বেশি তাড়াহুড়ো করতে হবে না। আস্তে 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 আস্তে। আসুন আসুন আসুন, সব বাড়িতে আসুন। জুতো খুলুন, সব জুতো খুলুন, জুতো খুলুন, জুতো খুলুন। আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন। হ্যাঁ বসুন জামাই, বসুন বসুন বসুন। আপনারা বসুন, আপনারা বসুন বসুন বসুন। এইদিকে আসুন, আপনি এইদিকে আসুন না, বালিশটা আমি সরিয়ে দিচ্ছি, নাও, বসুন বসুন। হ্যাঁ বসুন, হ্যাঁ বসুন। নাস্তা মানে ব্যবস্থা করতে হবে তো। গেল কই রে, কোথায়? নাস্তার ব্যবস্থা করতে হবে তো।
বলো কি হয়েছে?
নাস্তার ব্যবস্থা তাড়াতাড়ি একটু করো। জামাই ফামাই এসেছে, লোকজন এসেছে, তাড়াতাড়ি যাও। নিয়ে আসছো? দাও,
এখন না, শরবত দাও, নাস্তা আমি দিচ্ছি।
যাও, এ নাও জামাই, নাও শুরু করো।
আমাকে একটু দাও।
তুমি খাও।
বাড়িটা কিন্তু হেবি সুন্দর হয়েছে, যাই বলো।
গরিব মানুষের এইটাই বাড়ি, আর কি বাড়ি বানাবো বলো না তোমাদের তারে। একটাই মেয়ে আছে, মেয়ের বিয়েটা দিলে জানটা বাঁচে।
যাই হোক, আজিবুলের শ্বশুর বাড়ি তো এসে ঘুরে যেতে পারবো।
অনেক তো খাওয়া দাওয়া হলো, চলো বউটা একটু ডাকো, আমাদের টাইম নেই হাতে, কম টাইম, ডাকো।
ওই রে মেয়েটাকে নিয়ে আয়।
ঠিক আছে, আনছি। আসসালামু আলাইকুম।
বসুন বসুন ভাবি, বসুন ভাবি, বসুন।
আমার ভাবিটা কোথায়?
ওইদিকে নয় রে, এইদিকে।
এই যে দেখতে পাচ্ছি না যে।
এই তো, এই তো, এই তো।
আমি একটু ঘুমটা তোলো তো ভাবি, দেখতে দাও তাহলে ভাই।
একটু বড় ঘন্টাটা তুলতে পারো?
দাঁড়ান। তাহলে কি গো ঘটক সাহেব, হ্যাঁ তা কেমন লাগলো মেয়ে বলো?
না, পুরো দারুণ লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ের তারিখটা ঠিক করুন আমরা তাহলে।
হ্যাঁ, বিয়ের তারিখ শুক্রবারে।
শুক্রবারে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে, আমার বিয়ের তারিখ তাহলে শুক্রবারই ফেলবো, ঠিক আছে? চলো, আমার তো একটাই মেয়ে, আমার তো ছেলে পুলে নেই, আমার যা জায়গা জমি আছে বিয়ের পর তো জামাইরই হবে, তা তোমাকে একটু জাস্ট দেখিয়ে দিয়ে আসি, চলো চলো আসুন।
চলো।
আমার একটাই মেয়ে, ছেলে পুলে নেই। জায়গা জমি দেখা বললাম, আমাদের জায়গা জমি দেখিয়ে দিই তোমাকে। হ্যাঁ দেখো, যা জায়গা জমি আছে, ধরতে গেলে 40 কাঠার মতন কাটা আছে জায়গা জমি।
ক কাঠা?
তবে যা হবে সব মেয়ে জামাই নামে হচ্ছে, ওই যে যা যা আছে দেখুন না, ওইগুলো সব আছে, সব মেয়ে জামাই নামে সব লিখে দেবো বিয়ের পর, ঠিক আছে?
কোন কোন জায়গাটা আছে? হ্যাঁ হ্যাঁ।
চলো বাড়ি চলো।